আজকে আমি নিয়ে হাজির হয়ে গেছি অতি পুরনো এবং অতি জনপ্রিয় একটি রেসিপি। ভীষণই কম তেল মশলা ব্যবহার করে একদম সাবেকি পদ্ধতিতে কিভাবে এই ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাক আমি রান্না করি, আজকে আমি নিয়ে চলে এসেছি তারই রেসিপি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। নমস্কার, আমি জয়িতা আর আপনারা দেখছেন Jayetar paakshala। ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাক রান্না করার জন্যে প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের ইলিশ মাছের মাথা আর তিনটে ইলিশ মাছের লেজা। এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে আমি দশ মিনিট রেখে দিয়েছিলাম। তারপর কড়াইতে সর্ষের তেল গরম করে আমি একে একে মাথা আর লেজাগুলোকে ভেজে নিচ্ছি। মাথা আর লেজাগুলো ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি চারখানা চেরা কাঁচা লঙ্কা আর দিয়েছি এক চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটাকে তিরিশ চল্লিশ সেকেন্ড তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়েছি। ফোড়ন থেকে যেই সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ডুমো করে কেটে রাখা মূলো, দিয়েছি মিষ্টি কুমড়ো, দিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু। সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে আমি তেলের মধ্যে মিনিট দুয়েক সময় একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মিনিট দুয়েক সময় সবজিগুলো তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি পুঁই শাকের যে শক্ত ডাঁটাগুলো হয় সেগুলোকে ভালো করে আঁশ ছাড়িয়ে নিয়ে দুভাগে ভাগ করে নিয়েছি, আর যেগুলো একটু মিডিয়াম সেগুলোকে আমি চিড়ে নিয়েছি সেই ডাঁটাগুলো। এবার এই সমস্ত কিছু একসঙ্গে আরও মিনিট দুই তিন সময় ধরে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এই স্টেজে আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো নুন, আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এই রান্নায় আমি কিন্তু আর কোনো রকম কোনো মশলার ব্যবহার করব না। এখানে আপনারা চাইলে ধনে গুঁড়ো বা জিরে গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে আমার মতে শুধু পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা আর নুন হলুদ দিয়ে এই রেসিপি খেতে কিন্তু অসাধারণ হয়। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ডুমো করে কেটে রাখা ঝিঙে আর বেগুন। সেটা দিয়েও মিনিট দুয়েক আমি আরও ভালো করে কষিয়ে নিয়েছি সবজিগুলোকে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা পুঁই শাকগুলো আর পুঁই শাকের একদম যে নরম ডাঁটাগুলো হয় সেগুলো। সমস্ত কিছু দিয়ে আমি সবজির সঙ্গে শাকটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
খুব ভালো করে সবজির সঙ্গে শাকটা মেশানো হয়ে গেলে তারপর আমি এর ওপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাথা আর লেজাগুলো। মাথা আর লেজাগুলো দিয়ে আমি আবারও পুরো সবজিটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে আমি মাথাগুলোকে বেশি ভাঙবো না, মোটামুটি এক একটা মাথাকে আমি দুটো টুকরো করে ভেঙে নেব, না হলে কিন্তু ভীষণই কাঁটা কাটা হয়ে যাবে সবজিটা। খুব ভালো করে মাথার লেজাগুলোকে শাকের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা ঢাকা চাপা দিয়ে দিয়েছি। ঢাকা চাপা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা একদম সিমে করে দশ মিনিট রেখে দিয়েছিলাম। দশ মিনিট বাদে দেখুন আমার এই শাকের থেকে কতটা পরিমাণ জল বেরিয়েছে। আমি একটু চেক করে দেখে নিলাম অন্যান্য সবজিগুলো, আলু আর মূলোটা একদম কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর যেহেতু নুন দেওয়া ছিল আর শাক থেকে অনেকটাই জল রিলিজ করেছে, সেই জন্যে কিন্তু ওই জলের মধ্যে ইলিশ মাছের মাথাটা কিন্তু খুব সুন্দরভাবে মজে গেছে। খুব ভালো করে আরেকবার আমি নাড়াচাড়া করে নিয়ে এবার এখানে আমি দিয়ে দিয়েছি হাফ চামচ চিনি। পুঁই শাক একটু মিষ্টি হলে খেতে ভালো হয়, সেই জন্য আমি এখানে চিনি ব্যবহার করেছি। আপনাদের যদি চিনি দিতে অসুবিধা হয় তাহলে কিন্তু এটা আপনারা স্কিপও করতে পারেন। এবার খুব ভালো করে আরেকবার চিনিটা শাকের সঙ্গে মিশিয়ে নিয়ে আমি গ্যাসটা অফ করে মিনিট পাঁচেক সময় স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপর এটা আমি গরম ভাতের সঙ্গে সার্ভ করে দিয়েছি। তাহলে দেখলেন কতটা কম তেল মশলা দিয়ে আজকে তৈরি হয়ে গেল এই রকম সুস্বাদু একটি রেসিপি। আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি আবার হাজির হয়ে যাব আপনাদের সামনে কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা দেখছিলেন Jayetar paakshala। ধন্যবাদ।